কেমন হয় নারীদের রাতের শহর? একাকিত্ব ও সঙ্গীহীনতায় ভোগে এসব নারীরা। আপনাকে পাওয়া মাত্রই টানাটানি শুরু করে দেবে এখানকার মেয়েরা। পুরুষদের দেখলে নিজেদের আটকে রাখতে পারে না এসব মেয়েরা। বেশিরভাগ ধনী ডিভোর্সি মেয়েরা এখানে আসে সঙ্গীর খোঁজে। শারীরিক ও মানসিক শান্তির জন্য এরা পুরুষদের কাছে টানে। বিনিময়ে আপনাকে দিতে হবে না কিছুই, আপনি শুধু তাদের একটু সঙ্গ দেবেন, রাতের সঙ্গী হবেন, এতটুকুতেই তারা আপনার জন্য সবকিছু উন্মুক্ত করে দিবে। যখন কোনো পর্যটক এখানে ঘুরতে আসেন, তারা খুব সহজেই এখানকার মেয়েদের নিজের করে নেয়। এক রাতের জন্য অথবা কয়েক ঘন্টার জন্য, নয়তো সারা জীবনের জন্য বিয়ে করে রূপসী এই নারীদেরকে। তবে বেশিরভাগ সময় এখানকার মেয়েদের ধোঁকা খেতে হয়। আপনি যদি এই দেশে গিয়ে এখানকার নারীদের সাথে পরিচিত হন এবং সম্পর্ক একটু ভালো রাখেন, তাহলে তারা সবকিছু আপনার জন্য উজাড় করে দেবে। এখানে শুধু নারীর সুখ পাবেন এটাই নয়, এখানে পুরুষরাও পাবেন স্বর্গসুখ। এই নারীরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে এবং ভিনদেশি পুরুষদের সাথে খুব তাড়াতাড়ি ঘনিষ্ঠ হয়ে পড়ে। এখানকার নারীদের কাছে পাওয়ার জন্য বিভিন্ন দেশের পুরুষরা অনেক আগ্রহ নিয়ে বসে আছে। তারা একটু স্বাধীনতা প্রেমী হয়ে থাকে। এখানে টাকার অভাব হলেও নারীর অভাব হয় না। রাস্তাঘাটে বের হলেই দেখা যায় দল বেঁধে মেয়েরা শুয়ে বসে সময় কাটাচ্ছে। তারা এমন পুরুষের সন্ধান করে যে তাকে সর্বোচ্চ সুখ দেবে। কোনো ছেলে মানুষ যদি তাদের সাথে মিশতে চায়, তাহলে তারা খুব সহজে তাদের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। দেশটির নাম আমেরিকা। এই দেশটিতে মেয়েদের কোনো কাজে বাধা নেই, এমনকি এখানে বিবাহ বহির্ভূত সব ধরনের সম্পর্ক বৈধ। সেখানকার মেয়েরা স্বাধীনচেতা। মেয়েদের চলাফেরা ও বসবাসের নিয়মকানুন সম্পূর্ণ আলাদা। এ পশ্চিমা দেশের নারীদের পোশাক ও সংস্কৃতি আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা যেমন খুশি তেমন চলতে পারে। পুরুষদের আকর্ষিত করার জন্য তারা সবকিছুই অবলম্বন করে, নিজেদের পরিপাটি রাখে ও ঘনিষ্ঠ মুহূর্তের জন্য সবসময় অপেক্ষায় থাকে। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, এখানকার ডিভোর্সি মেয়েদের সংখ্যা অনেক বেশি। অনেক মেয়ে আছে যারা নিজ ইচ্ছায় বিয়ে করে না, বরং তারা চায় আনন্দ ফুর্তি করে সময় কাটাতে। তবে এর সত্যতা কতটুকু এখনও জানা যায়নি। তবে এটা আমেরিকার জন্য অত্যন্ত স্বাভাবিক বিষয়। আমরা বাঙালিরা এই মেয়েদের দেখলে এক নজরে তাকিয়ে থাকি, কিন্তু তাদের দেশে বিষয়টি স্বাভাবিক। আপনি হয়তো ভাবছেন, এরকম একটি মেয়ে পেলে সুখের সংসার করতাম, সারা জীবন আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতাম। কিন্তু আপনি শুনলে দুঃখ পাবেন যে তারা শুধু আপনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এরা অবশ্যই আপনার থেকে ভালো কাউকে পেলে ছেড়ে চলে যাবে আপনাকে। বিশেষ করে আমেরিকা যেতে হলে আপনাকে সেখানকার কোনো নারীকে বিয়ে করতে হবে। সে যদি আপনাকে আমেরিকা নিয়ে যায়, তাহলে আপনি খুব সহজেই যেতে পারবেন। অন্যথায় স্বপ্নের দেশ আমেরিকা যাওয়াটা খুবই ব্যয়বহুল ও কষ্টসাধ্য। আমেরিকার রাতের শহর কেমন হয় এ সম্পর্কে হয়তো আমরা খুব বেশি কিছু জানি না। সন্ধ্যার পরই কর্মক্ষেত্র থেকে ফিরে নারীরা যোগ দেয় বিনোদনের জগতে। শহরের নাইট ক্লাবগুলোতে রয়েছে নারীদের অবাধ যাতায়াত। তারা সেখানে যা খুশি তাই করতে পারে, কেউ তাদেরকে বাধা দেয় না, কারণ এগুলো রাতের সংস্কৃতির অংশ। রাস্তার মোড়ে দাঁড়িয়ে তারা আড্ডা দেয়, গল্পগুজব করে। এভাবেই তাদের রাতের একাংশ কেটে যায়। তারপর মনের মতো সঙ্গী খুঁজে নিয়ে তারা নিজেদের ঘরে ফেরে।